গুড মর্নিং ফ্রেন্ড, সকাল সকাল এখন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি। আর এখন প্রথমেই আমি তো কদিন ধরে খুব সর্দিতে ভুগছিলাম, তো সৌভিক আজকে অর্ডার করে দিয়েছে এইটা ChyawNprash। এটা আবার গুড়ের। আমি তো সব ফ্লেভারের খেয়েছি, কিন্তু এটা গুড়ের কেমন জানি না, খেতে হবে। তো এই দেখুন জ্যাগরি দেওয়া আছে, গুড় দেওয়া আছে। তো এটাই এখন খাবো রোজ সকালে। মধু খাচ্ছিলাম, বাড়ি থেকে মধু নিয়ে এসেছিলাম, তো মধু খাচ্ছিলাম, চাক ভাঙা মধু যেটাকে বলে সেটা নিয়ে এসেছিলাম। সেটা খেয়েও অনেকটা উপকার হয়েছে। এখনও ঠান্ডা লাগাটা তো আছে, তাই জন্য এটা এখন খাবো, দেখা যাক কেমন হয়, আপনাদেরও দেখায়। তো এই যে ChyawNprash, ছোটোবেলায় খেতাম, ছোটোবেলা নয়, আমি 11-12 অবধি খেয়েছি এই ChyawNprash, তারপরেও খেয়েছি। তো অনেক দিন পর আবার টেস্ট করব, তাও আবার জ্যাকরি ফ্লেভারের। তো এই যে নিয়ে নিয়েছি।
এইটা ধর, এটা।